ভালো করে লাগিয়ে দে।
আমি আরেকটা পাবো।
ধীরে ধীরে চুকে মেরে চুকে মেরে ধীরে ধীরে চুকে মেরে।
ওকে, দিয়ে দিন, সমস্যা
হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? This is Aisha Haque from Tailor with Alo. আশা করছি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। সো আজকে লেট নাইট লাইভে আপনাদের সবাইকে welcome জানাচ্ছি, আমি আয়েশা হক। সো আজকে আপনাদের সবাইকে আমি একেবারে পকেট খালি করার মতো একটা লাইভ নিয়ে হাজির হয়েছি, মানে ডিসকাউন্টের একটা লাইভ। বাট এই ডিসকাউন্ট কি শুধু থাকবে? শুধু না, নতুন ড্রেসটা আছেই, সুন্দর একটা ড্রেস পরে আছি। এই ড্রেসটা ডিটেইলে কথা বলবো, যার যার পছন্দ হবে। এটার খুব সুন্দর আরেকটা কালার আছে, সেই কালারটা পর্যন্ত আজকে দেখে ফেলবো, ঠিক আছে? সবকিছু আজকে দেখবো, যার যার যেটা পছন্দ হবে অর্ডার করে ফেলতে হবে। আমাদের শোরুম অ্যাড্রেসটা আমরা একটু জেনে ফেলি। আমাদের শোরুম অ্যাড্রেসটা হচ্ছে Wari Rankin Street, Rankin Square, Men's ওয়ার্ল্ডের একেবারে পাশে, ঠিক আছে? আমাদের কিন্তু সপ্তাহে 7 দিনই ওপেন থাকে এবং অল ওভার the Bangladesh একেবারে cash on delivery without advance কিন্তু আমরা কিন্তু আপনাদের ড্রেসটা প্রোভাইড করে থাকি ঢাকার বাইরে। I think ঢাকার বাইরে উইদাউট অ্যাডভান্স আসলে আদৌ আসলে কেউ দেখে না, I have no idea, কিন্তু তারা দিচ্ছে, কিন্তু মানে আমরা দিচ্ছি। আচ্ছা ইমা আপু হ্যালো, এটাও খুব সুন্দর তাই না? ইয়াস, এটা তো সুন্দর হতেই হবে। এটা একটা সুন্দর ডার্ক বেরি শেডের মধ্যে আছে। আরেকটা দারুণ কালার আছে, that is pinky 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 colour. Okay, আচ্ছা ফারদিনা হোসেন, ওয়ালাইকুম আসসালাম আপু, কেমন আছেন আপনারা সবাই? লাইভটা সবাই বেশি বেশি করে শেয়ার করে দিন। ডিসকাউন্টের আইটেম দেখার জন্য একটু সাথে থাকতে হবে। আমি আগে আমার নতুন ড্রেসটা দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? সুন্দর একটা ড্রেস দেখাবো আজকে, খুবই সুন্দর। ফার্স্টেই একটা ডার্ক বেরি শেড দিয়ে স্টার্ট করে ফেলছি। এটা হচ্ছে আমার পরা ড্রেসটা এবং এটা লংটা কত থাকছে? এটা লংটা অ্যাপ্রক্স কত থাকতে পারে সাইন ভাই?
42, 42, 41।
আচ্ছা, 42 to 43 এর একটা লেন্থের মধ্যে পেয়ে যাচ্ছি। বডি সাইজ থাকছে 36 থেকে একেবারে হচ্ছে 48 পর্যন্ত। Material definitely your favourite and my favourite, that is cherry georgette material. সুন্দর একটা ড্রেস। চলুন আমরা ডিটেলসে চলে যাচ্ছি। পুরাটাতে পার্ল লক করা আছে এবং কারচুপির দানা দানা করে লক করা থাকছে।
এবং নিচের দিকে হচ্ছে আমরা সুন্দর একটা ফ্লোরাল ওয়ার্ক পেয়ে যাচ্ছি 3D প্যাটার্নের মধ্যে, একটা নেট ম্যাটেরিয়াল দিয়ে পার্ল এবং কারচুপি দিয়ে সুন্দর একটা কাজ পেয়ে যাচ্ছি, ঠিক আছে? এটা লং থাকছে 42 to 43 এর একটা লেন্থের মধ্যে। আর এটা হচ্ছে আমাদের স্লিভের পোর্শনটা, this is the sleeve design everyone. Nicest একটা স্লিভ থাকছে। সবাই কোথায়? লাইভ বেশি বেশি করে শেয়ার করতে হবে, ঠিক আছে? লাইভ বেশি বেশি করে শেয়ার করে ফেলতে হবে। স্লিভটা না মনে হয় কি আমি একগুচ্ছ কোনো ব্রেসলেটস পরে আছি, মানে এত সুন্দর লাগে পরলে ড্রেসটার স্লিভ। এটা ব্ল্যাক হবে না, এটা জাস্ট দুটো কালার হবে, একটা হচ্ছে ডার্ক বেরি, ঠিক আছে, ডার্ক একটা পার্পল বা বেরি শেড, এবং এটার প্যান্টটা হচ্ছে নর্মাল বেসিক প্যান্টের মধ্যে পাচ্ছি। নর্মাল বেসিক প্যান্ট বলতে কি বুঝাচ্ছি? নর্মাল বেসিক প্যান্ট হচ্ছে এটা, ঠিক আছে? খুবই সুন্দর একটা বেসিক প্যান্টের মধ্যে পেয়ে যাচ্ছি আমরা, লাভ ইট। খুব সুন্দর একটা প্যান্টের মধ্যে থাকছে আমাদের। এবং এই ড্রেসটার আরেকটা সুন্দর কালার আছে আপুরা, এটা আরেকটা সুন্দর কালার আছে। তোমাকে খুব সুন্দর লাগছে, তাই নাকি প্রীতি দাস আপু? আপনি কেমন আছেন? আজ সবার আগে আমি লাইভে এসেছি, thank you সিয়াম ভাইয়া। আপু প্রাইসটা জানাচ্ছি, একটু ওয়েট করেন। হ্যাঁ আপু তোমাকে অনেক ভালো লাগে, ড্রেসটা অনেক সুন্দর, thank you আপু। আরবিক আইডি দেখে নামটা বলতে পারছি না। হ্যাঁ আচ্ছা আপু, যা পড়ছো এটা লং কত? আপু যেটা পড়েছে এটা লং হচ্ছে 43, ঠিক আছে? গ্রিন কালার হবে না, পিঙ্ক কালার হবে সোনামণিরা। আচ্ছা চলুন একটা সুন্দর পিঙ্ক কালার দেখিয়ে দিই। এটার একটা নাইস পিঙ্ক কালার আছে। ও মাই গড, আজকে তো পুরো কারাকারি লেগে যাবে নাকি? এটার প্রাইসটা আহা একটু গেস করে ফেলেন, আমি দেখাতে দেখাতে, ঠিক আছে? আসসালামু আলাইকুম মিষ্টি আপু। ওয়ালাইকুম আসসালাম আপু, কেমন আছেন? আমার নাম আমি আয়েশা থেকে মিষ্টি রেখে দিব, একদম রসগোল্লা। আচ্ছা কেমন আছো? আমি ভালো আছি। আমি এসে পড়ছি তোমার লাইভ দেখতে, তোমাকে দেখতে। Thank you so much. আমার মধ্যে আমার কথার টোনের নাকি হচ্ছে কলকাতার একটা ভাইবস মানে ভাইবস আসে ইদানিং, আমি জানি না, আমাকে একজন বললো, বেশ অনেকজনই বলেছে, একজন না অনেকজন। আচ্ছা যাই হোক, এটা নিচের পোর্শনটা দেখিয়ে দিচ্ছি, সুন্দর একটা লোয়ার ডিজাইন। ও মাই গড, পিঙ্কটা তো একটু বেশি সুন্দর লাগছে। দেখেন কি কালারফুল, এগুলো প্রত্যেকটা নেট ম্যাটেরিয়াল এবং পার্লস এবং কারচুপি দিয়ে করা আছে, মানে মাথা নষ্ট একটা ওয়ার্ক, মাথা নষ্ট। আপু একটু আগে তোমাকে না ভোগে দেখলাম, এই যে ম্যাজিক, it's a magic. এই যে ভোগ আর এটা তো একদম পাশাপাশি, আমাদের টেইলর এবং ভোগ পাশাপাশি। আচ্ছা ড্রেসের কাজগুলো অনেক সুন্দর নিচে, তাই না? মনে হচ্ছে না একটু রেখে দিই ওয়ার্ডরোবে, তাহলে বসে আছেন কেন আপু, অর্ডার করে দিন, ঠিক আছে? 36 থেকে একেবারে হচ্ছে 48 সাইজ পর্যন্ত আছে। এটাই আসলে লাইভ প্রেজেন্টারের আসলে হচ্ছে জীবন। আমি একদম ভোর 7টায় উঠেছি আজকে, উঠে রেডি হয়েছি, শাওয়ার নিয়েছি, রেডি হয়েছি। তারপর আমার একটা অনেক দূরে শুট ছিল, একদম ডে লং শুট করেছি একটা রিসোর্টে গিয়ে, ডে লং 9টা ড্রেসে শুট করতে অনেক টাইম লেগে গিয়েছে, because আজকে বৃষ্টিও পড়েছে, সবকিছু মিলিয়ে হচ্ছে এই জন্য হচ্ছে আজকে একটু লেট হয়ে গেছে। আর ঢাকা শহর তো বুঝতেই পারছেন, আর অনেক দূর, মানে আমিন বাজার গাবতলিরও পরে, সো অনেক দূরে থেকে আসছি আজকে, সো that's why আর কি, এই জন্য আজকে সব জায়গায় দেরিতে দেরিতে এন্ট্রি আমার। আচ্ছা আচ্ছা, তোমাকে অনেক সুন্দর আছে তাই না? আচ্ছা আপু প্রাইস বলে দিচ্ছি। আচ্ছা প্রাইসটা পড়ে যাচ্ছে মাত্র 1390 টাকা। কার লাগবে নাও ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে এখনই অর্ডার করে দিব। 1390 টাকা এই সুন্দর সুন্দর দুটি ড্রেস পেয়ে যাচ্ছি। সাইজ থাকছে 36 থেকে 48 পর্যন্ত, সাইজ থাকছে 36 থেকে 48 পর্যন্ত। যার লাগবে নাম ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে এখনই বুক করে ফেলবো। আপু তুমি নাটক কন্টিনিউ করছো না কেন? তুমি অনেক সুন্দর মাশাআল্লাহ। আল্লাহ, নাটক করলে বাসা থেকে আম্মু বের করে দিবে আমাকে, বলে তোর নাটক আমি আর নিতে পারবো না। টিভি এমনিতে বাসায় তো নাটক করছি, আর টিভিতে তো নাটক দিতে হবে, বের হওয়া বাসা থেকে, এরকম হবে। আর আমার নাটকের প্রতি কোনো আসলে ওই ধরনের আকাঙ্ক্ষাই কাজ করে না, আমি বাসায় নাটক করি, ঠিক আছে? ওই নাটকটা আমার বাসা পর্যন্তই চলবে। আচ্ছা চলেন আপনাদের পছন্দের কাফতান দেখিয়ে দিচ্ছি। আমাদের ডিসকাউন্টের আইটেম আছে, একটু ওয়েট করেন, একটু সবুর করো প্রিয়, ঠিক আছে? একটু অপেক্ষা করো প্রিয়, আপনারা আমরা হচ্ছে ড্রেস দেখাবো, ডিসকাউন্টের ড্রেস দেখাবো। আচ্ছা কাফতানটা দেখিয়ে দিচ্ছি, খুব সুন্দর একটা ডার্ক একটা কালারের মধ্যে। এটা তো ওয়ান পিস আপুরা, আপনারা সবাই জানেন, এটা তো অনেক কষ্টে আবার স্টক হয়েছে, এটা নিয়ে নিতে হবে। এটা লং কেমন থাকে আমি একটু বলি আপনাদেরকে। এটা লং না ওই যে 52 বরাবর থাকে, আমার একদম মুখস্থ হয়ে গেছে, দেখিয়ে বলতে পারি। আচ্ছা এটা দেখেন কারচুপির কাজ থাকছে, সিকোয়েন্সের কাজ থাকছে। আপু পায়জামা লং 38, আপু পায়জামা লং 38 থাকবে, 38 to 9 39 থাকবে পায়জামা লং। আচ্ছা এটা হচ্ছে আমাদের কাফতানটা এবং এটার প্রাইস থাকছে,
এটা হচ্ছে 1550।
আচ্ছা এটার প্রাইস হচ্ছে 1550 টাকা। এটা আরেকটা সুন্দর কালার আছে, এটা হচ্ছে একটু ম্যাঙ্গো টাইপের একটা বার্ন্ট ম্যাঙ্গো কালার, হ্যাঁ বার্ন্ট ম্যাঙ্গো কালার। এটা একটু পনিটেল করে পরবেন, নিচে একটা প্যান্ট পরলেও চলবে, না পরলেও চলবে, it's up to you. আপু ফাইনাল লাইভে আবারও দেখা মিলল। হাই আনিশা আপু কেমন আছেন? অনেক সুন্দর তুমি, thank you thank you. আচ্ছা শোরুম অফ ডে কোনোদিন আছে তো আমাদের? না, আমাদের শোরুম অফ ডে নেই, হ্যাঁ আমাদের কোনো অফ ডে নেই। আপনারা এত ভালোবাসেন আমাদেরকে, যদি একদিন না এসে যদি না পান আমাদেরকে, সেই চিন্তায় চিন্তায় আমরা অফই দেই নাই, ঠিক আছে? প্রাইস পড়ে যাচ্ছে মাত্র 1500 টাকা, 1550 টাকা, সরি 50 টাকা কমিয়ে দিয়েছিলাম।
50।
আচ্ছা 1550 টাকা। ওকে, ম্যাটেরিয়াল চেরি জর্জেট, একদম সি থ্রু হবে না, কিচ্ছু দেখা যাবে না। আচ্ছা কিচ্ছু দেখা যাবে না, ঠিক আছে? সাইজ 36 থেকে 48 আছে, একদম নিয়ে নিতে হবে এটা, একদম চোখ বন্ধ করে, নাক বন্ধ করে, মুখ বন্ধ করে নিয়ে নিতে হবে। আচ্ছা ওকে, শুধু হাতটা চলবে আর কি অর্ডারের জন্য।
আচ্ছা, আমার মা বলে তোর তো অর্ডার করার সময়, শপিং করার সময় চোখ কান নাক সব বন্ধ হয়ে যায়, খালি হাত চলে। আচ্ছা ওকে, সো এবার দেখাচ্ছি আমাদের সবার পছন্দের টিস্যু কটনের মধ্যে, ক্রেপ কটন, টিস্যু কটন না, আচ্ছা টিস্যু কটনের মধ্যে এই যে গাউন টাইপের আনারকলি ড্রেসটা রিস্টক হয়েছে। এটা একটা মিষ্টি কালারের মধ্যে আছে এবং এটার ভেতরে ইনার দেওয়া আছে আপুর, একদম ফলসের কাপড়টাও আমাদের এত আরামের, এত আরামের। আজকে আমার একটা ফ্রেন্ড আমাকে কালকে লাইভের হচ্ছে ড্রেসের কথা আস্ক করেছে যে ড্রেসটা কি আসলে কতটা কমফোর্টেবল। আমি ট্রাস্ট মি তাকে একদম বলেছি যে তুই চোখ বন্ধ করে নাক বন্ধ করে নিয়ে নে, because material একদম টপ নচ হয় আমাদের। সো এটা দেখেন, এটাও সেম, আমাদের টিস্যু কটন মানেই টপ নচ, এটা একদমই শ্রিঙ্ক করবে না, মানে খেপে যাবে না, আপনি যে সাইজের নিচে সেই সাইজেরই পরতে পারবেন। এটা হচ্ছে আমাদের স্লিভের ডিজাইনটা, খুব সুন্দর একটা ড্রেসের মধ্যে। এটা লং থাকছে আমাদের
50,
50, হ্যাঁ এটা লং থাকছে 50, এবং এটার প্রাইস হচ্ছে 1290 টাকা।
48 to 50, 1290।
36 থেকে 48 সাইজ আছে। এটা খুব সুন্দর একটা মিষ্টি কালার। আপু মেরুন কালারের তো গাউন অনেক এনেছি, এগুলো সবার আগে যায় আপু, মেরুন সবার আগে যায়। আফসোস শোরুম ভিজিট করলে আমার সাইজ আর ড্রেস পাওয়া যায় না, সাথে আমাকেও তো পাও না, এটা তো একবারও বললে না। আচ্ছা বোক থেকে লাইভ করে আসলে না আপু তুমি মাত্র? Yes yes yes. আচ্ছা একদম ম্যারাথন গতিতে আসছে। আচ্ছা ওকে, আচ্ছা ফিশ কাট আপু, ফিশ কাট লাগবে, সবাই ফিশ হয়ে যাবে তাই না, ফিশ কাট পরে। আচ্ছা ওকে, আচ্ছা সো এটা সুন্দর একটা নাইস জর্জেটের মধ্যে চেক চেক প্যাটার্নের মধ্যে পাচ্ছি এই ফিশ কাটটা। ওফ কি যে হয়েছিল, ঝড় হয়ে গিয়েছিল এই ড্রেসটা নেওয়ার পর, বানানোর পরে, পরার পরে, ঠিক আছে। এটা দেখেন ফিশ কাটটা অ্যাভেলেবেল হয়ে গেছে, প্রাইস পড়ে যাচ্ছে মাত্র 1320 টাকা, ঠিক আছে। ইনার দেওয়া আছে, সাইজ 36 থেকে 48 এবং লং হচ্ছে 56 আপ হবে,
54 আপ হবে,
54 না 56 আপ হবে, হ্যাঁ 56 থেকে 58 এর কাছাকাছি হবে, ঠিক আছে, লম্বা।
6 আপ হবে
এবং এটা হচ্ছে আমাদের স্লিভটা, চুড়িদার স্লিভ থাকছে, ম্যাটেরিয়াল জর্জেটের মধ্যে। আপ তোমাকে দেখছি একদিন, হে হে, বাট সাহস হয় নাই তোমার সাথে কথা বলার। ও মা, আমি এত মিষ্টি একটা মেয়ে, আমাকে দেখে যে কারো সাহস হবে। এটা হচ্ছে ফিশ কাটটা আমাদের সুন্দর একটা কাটিং এর মধ্যে পাচ্ছি এবং লোয়ার পোর্শনটা এত সুন্দর লাগে। এটা ছবি আছে আমার, দেখে নেবেন। আমাদের ডিসকাউন্ট কখন আসবে? আমরা আপুরা বসে আছি না।
একবারে শেষে, এটার পরে চলে আসবে
আচ্ছা এটার পরে ডিসকাউন্ট দেখছি আমরা, ওকে। আচ্ছা চলুন, এটার আরেকটা কালার নেই না, সোল্ড আউট। আচ্ছা এটার মধ্যে আরেকটা কালার ছিল যেটা সোল্ড আউট হয়ে গিয়েছে, সো এটা নিয়ে কষ্ট পেয়ে লাভ নেই, এটা নিতে হবে। এটা হচ্ছে ইয়েলো কালারের মধ্যে আমাদের, এটার ম্যাটেরিয়ালটা কিসের মধ্যে পাচ্ছি?
ইন্ডিয়ান জর্জেট
ইন্ডিয়ান জর্জেট ম্যাটেরিয়ালের মধ্যে। এখানে হচ্ছে আমরা বেল্ট পাচ্ছি, বেল্টটা সহ ক্যারি করতে পারেন, আদারওয়াইজ আপনি এমনিতেও ক্যারি করতে পারবেন। একটা সাইডে এরকম কারচুপির কাজ পাচ্ছি এবং আরেকটা সাইডে কিন্তু আমাদের এরকম সুন্দর করে হাফ হচ্ছে কোটি থাকছে, ঠিক আছে। হাই সাহানা ইসলাম আপু কেমন আছেন? সামিয়া আপু পিঙ্ক ল্যাভেন্ডার কফি কালার আছে আপু, পিঙ্ক ল্যাভেন্ডার কফি কালার অনেক ড্রেস আছে আপু, একটু ওয়ারি শোরুমে চলে আসেন আপু। আপু কাফতান ব্ল্যাক হবে না শোনা আপু, তোমার পরের ড্রেসটা কি কালার আছে? পিঙ্ক কালার আছে। আমার পরের ড্রেসটাই আজকে লাইভের নতুন আইটেম, ঠিক আছে। আচ্ছা এটার প্রাইসটা কত?
2100 70।
2170 টাকা। এটার প্রাইস হচ্ছে 2170 টাকা আপুরা। হাই হিমিকা আশি আপু, কেমন আছেন? আপু পরটার প্রাইস হচ্ছে 1390 টাকা, ঠিক আছে না? দেখেন তো
পারফেক্ট।
1390 টাকা। আচ্ছা ডিসকাউন্ট এখন দেখাচ্ছি, ডিসকাউন্ট গুলো এখন দেখাচ্ছি, ঠিক আছে? Let's get started. এখন ডিসকাউন্ট দেখাবো, সবাই মানি ব্যাগ নিয়ে, জামাইয়ের মানি ব্যাগ নিয়ে বসে যান, একদম রেডি। আচ্ছা ওকে,
1720 প্রাইস ছিল, এখন ডিসকাউন্টে 1200 হবে।
আচ্ছা ওকে, 1720 টাকা ছিল এটা। আচ্ছা ওকে, সো এটা হচ্ছে আমাদের 2 পিস। ওকে, সো এটা হচ্ছে 2 পিস এবং আচ্ছা এটা হচ্ছে আমাদের 2 পিসটা, এবং একটু ভাইয়া খুলে দিলে বেটার হবে।
1300।
হ্যাঁ আমি নিচ্ছি এরপর থেকে। আচ্ছা 2 পিস, ওকে, এটাতে ডিসকাউন্ট, বিসমিল্লাহ বলে ডিসকাউন্ট ড্রেস স্টার্ট করে দিচ্ছি। এটা হচ্ছে আমাদের খুব সুন্দর একটা সিল্কের মধ্যে পাচ্ছি। এই স্লিটটা তো সবাই পছন্দ করেন। এটা রেগুলার প্রাইস ছিল 1720 টাকা, যেটা এখন আপনারা পেয়ে যাচ্ছেন 1300, শুধু 1300। আচ্ছা ওকে, আমি একটু বলে দিতাম 20 টাকা আমার কমিশন হতো নাকি? 1300 টাকা, 1300 টাকা, 1720 টাকা ড্রেস পেয়ে যাচ্ছেন মাত্র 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 1300 টাকায়। 1720 টাকা ড্রেস পেয়ে যাচ্ছেন মাত্র 1300 টাকায়। যা লাগবে চোখ বন্ধ করে নিয়ে নিন, এটা কিন্তু মারাত্মক মিস হয়ে যাবে। তুমি এত সুন্দর করে প্রেমে পড়ে গেলাম, ওই যে প্রেমে পড়েছে গান আছে না, ওই গানটা আমাকে ডেডিকেট করে দিবেন। জীবনে কেউ ওই গান আমাকে ডেডিকেট করে নাই। Thank you so much কথা আপু। আচ্ছা শাড়ি স্টাইল গাউনটার প্রাইস কত কত ছিল?
2170।
2170 ছিল, ওটা নর্মাল প্রাইস ছিল। এখন আমি ডিসকাউন্ট দেখাচ্ছি, ঠিক আছে? নেক্সটে চলে যাচ্ছি, ডিসকাউন্ট বেশিক্ষণ ধরবো না, ধরলেই শেষ, সবাই পরে আমাকে খালি বকে না আপু ড্রেস নয় কই গেল, ড্রেস নাই কেন? আচ্ছা হাই কাজী আপু, আজকে গাউন দেখাবো আপু, দেখি লাগছি গাউন দেখাবো কিনা। এখন তো একটা গাউনের মতো আনার করে দেখিয়েছি, নিতে চাই এখনই কাব্যিক, আশা করি ভাইয়া হবেন আপু হবেন যেই হবেন না কেন ইনবক্স করে দেন। আচ্ছা ডিসকাউন্টেড ড্রেস তাড়াতাড়ি চলে আসুন, এত লেট কেন হচ্ছে? আসুন আসুন, গরম গরম পরিবেশনা করি আমরা। আচ্ছা ওকে, এইটা দেখে ফেললি, এইটা এই যে দেখেন একদম ফাটাফাটি একটা বিউটিফুল ওয়ান পিস দেখাচ্ছি কোটি স্টাইলের মধ্যে, ঠিক আছে?
দুইটা কালার।
কোটি স্টাইলের মধ্যে কামিজের একটা প্যাটার্ন থাকছে, আপনাদেরকে দেখালে বুঝবেন। এটা দেখেন, এটা হচ্ছে ভেতরে কামিজ থাকছে, তার উপর দিয়ে হচ্ছে কোটি থাকছে আমাদের, that's it, এটাই হচ্ছে স্টাইল। ওকে, এটা ওয়ান পিস থাকছে, এটার সাথে কোনো প্যান্ট ওড়না কিচ্ছু নেই। এবং এটা হচ্ছে আমাদের নেকের কাজটা, কারচুপির কাজ পেয়ে যাচ্ছি, এবং এটা খুব সুন্দর একটা প্রিন্টের মধ্যেও থাকছে, প্রিন্টটা খুবই সুন্দর, ম্যাটেরিয়াল জর্জেট, ডেফিনেটলি জর্জেট, আর ভেতরেটা হচ্ছে চেরি জর্জেট, কোটিটা হচ্ছে নর্মাল জর্জেট আর ভেতরটা হচ্ছে চেরি জর্জেট। এটা প্রাইস হচ্ছে রেগুলার কত?
1500 ছিল, এখন 1200।
1550 টাকা ছিল রেগুলার, আফটার ডিসকাউন্ট 1200 টাকা।
1200।
1550 টাকা ছিল রেগুলার, এখন পেয়ে যাচ্ছি সোনামণিরা মাত্র 1200 টাকায়, ঠিক আছে? সোনামণিরা পরে কান্না করলে পাবেন না। এটা আরেকটা কালার আছে, দারুণ ব্লু কালার। এই যে দেখেন, এটা দেখেন, এটা কার চাই? আচ্ছা লংটা বলে দিচ্ছি, লং 52 থাকছে, ঠিক আছে? লং 52 পেয়ে যাচ্ছি আমরা। এটা ম্যাটেরিয়াল, এটা জর্জেট থাকছে। এটা হচ্ছে ভেতরের যে এটা দেখেন, এটা হচ্ছে কামিজ প্যাটার্নের মধ্যে আছে, ঠিক আছে? কামিজের সাথে আমাদের কোটিটা একদম হচ্ছে একদম স্টিচ করে দিয়েছে। তো এটা হচ্ছে চেরি জর্জেট থাকছে, আর এটা হচ্ছে আমাদের সুন্দর জর্জেটের মধ্যে পেয়ে যাচ্ছি। আর এটা হচ্ছে আমাদের নেকের ওয়ার্কটা থাকছে। তোমার সব ড্রেসই ভালো লাগে তাই না? আর আমাকে কেমন লাগে বলেন? আর এটা দেখেন আমাদের স্লিভটা আপু, সব সাইজ আছে আপু, একদম 36 থেকে 48 পর্যন্ত প্রত্যেকটা সাইজ আছে। না সাইজ পাই যদি না দেয় আমাকে জাস্ট জানাবেন, ধরে একদম দিব একটা। আচ্ছা ওকে, আক্তার লাকি, হ্যালো আপু, ওয়ালাইকুম আসসালাম, thank you so much. সকাল 7টার মেকআপ আপু, মানে তারপরে যে আলহামদুলিল্লাহ যে অক্ষত আছে, এটাই অনেক বড় একটা বিষয়। আচ্ছা যেই রোদ, একটু পর পর রোদ বৃষ্টি, হঠাৎ বৃষ্টি হঠাৎ রোদ। আচ্ছা এটার প্রাইস হচ্ছে 1550 টাকা রেগুলার, আফটার ডিসকাউন্ট থাকছে 1200 টাকা মাত্র, ঠিক আছে? মাত্র 1200 টাকা। এটা সকল সাইজ অ্যাভেলেবেল আছে। এবার আমার ড্রেসটা দেখিয়ে দিচ্ছি। আমার ড্রেসটা থাকছে চেরি জর্জেট ম্যাটেরিয়ালের মধ্যে, লং থাকছে একেবারে 42 to 43, এবং এটা বডি সাইজ থাকছে 36 থেকে 48 পর্যন্ত। প্রাইস থাকছে মাত্র 1390 টাকা। এটা কালারটা দেখিয়ে দিচ্ছি, সুন্দর একটা কালার থাকছে, দেখেন একদম নাইস না, পিঙ্ক পিঙ্ক পিঙ্কি পিঙ্কি, হ্যাঁ সুন্দর পিঙ্কি পিঙ্কি কালার। পূজার জন্য নিউ কালেকশন আনো, পূজার জন্য প্রত্যেকটা কালেকশন আমরা আরো সুন্দর সুন্দর কালেকশন আনছি, না আনলে ওদেরকে আমি বকা দিব, ঠিক আছে? ওরা আনছে আনছে, আচ্ছা ঠিক আছে, ওরা আনছে, সুন্দর সুন্দর আরো অনেক ডিজাইন আসতে যাচ্ছে, সো অপেক্ষা করতে হবে। ইউনিক কিছু দেখান আপু, আমি জিএফ কে গিফট করবো। আরে রাসেল ভাই, আপনার মতোই বয়ফ্রেন্ড সবাই চায়, ঠিক আছে? অবশ্যই ডিসকাউন্ট থেকে ড্রেস দিবেন না, মোটেও না। এই ডিসকাউন্ট শুধু আপুদের জন্য, আপনি নেবেন হচ্ছে একদম অরিজিনাল প্রাইস দিয়ে, ঠিক আছে? যেহেতু গার্লফ্রেন্ডকে গিফট দিচ্ছেন, একটু বেশি টাকা দিয়ে কিনে দিলেন, তার মধ্যে বেশি টাকা না, অনেক কম। এটা হচ্ছে দিতে পারেন 1390 টাকা ড্রেস, এবং আমারটাও অ্যাভেলেবেল আছে। জাস্ট সাইজটা মেনশন করে অর্ডার করে দিয়েন, ঠিক আছে? গার্লফ্রেন্ড যখন শুনবে টেইলর উইথ আলো ড্রেস, ও মাই গড, দেখবেন আপনাকে অনেক ভালোবাসা দিচ্ছে। আচ্ছা 1390 টাকা। আচ্ছা ওকে, আছে। আচ্ছা আপু 48 সাইজ বলে কিন্তু কখনো পাই না আপু। এই যে এইটাই তো আপনাদের সমস্যা আপু, আপনাদের কি করতে হবে, যখনই দেখবেন সাথে সাথে অর্ডার করে ফেলবে, যাতে করে কেউ না নিতে পারে, আপনিই নেন সবার আগে। আমি তো এই টেনশনে থাকি, আমি যখন কোনো ড্রেস পছন্দ করি কখন অর্ডার করবো কখন অর্ডার করবো, এরকম একটা ব্যাপার। আপু 56 সাইজের গাউন আনো আপু, ইনশাল্লাহ চেষ্টা আছে আরো ওয়াইড রেঞ্জের সাইজ আনার জন্য। সো আজকের জন্য এতটুকু, ঠিক আছে?
ইনশাল্লাহ কালকে আবার দেখা হয়ে যাবে। টিল then সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আজকে ড্রেসগুলো কেউ মিস করবেন না। খুব সুন্দর একটা ড্রেসের মধ্যে পেয়ে যাচ্ছি, ডার্ক বেরি কালারের মধ্যে। যার লাগবে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে বুক করে ফেলতে হবে। এটা একটা পিঙ্ক কালার থাকছে, যেটা অলরেডি দেখিয়ে দিয়েছি। প্রাইস পড়ছে 1390 টাকা, ঠিক আছে? ওকে, সো আমার পরাটার আরেকটা কালার আছে, আমার পরাটার আরেকটা কালার আছে, এটা দেখতেই পাচ্ছেন পিঙ্ক কালারের মধ্যে। টোটাল দুটো কালার পাচ্ছি, 1390 টাকা থাকছে, 1390 টাকা। ওকে, টোটাল দুটো কালার থাকছে। ওকে এভরিওয়ান, আল্লাহ হাফিজ। Thank you so much for this immense ভালোবাসা। 550 ভিউ রাতে 10:30টায়, আপনারা এত ভালোবাসেন আমাকে, আমি জাস্ট এটা বলা ভুল হয়েছে তো আমার এখন মনে হচ্ছে। এখন আমাকে বলে, আপু প্লিজ 10টায় লাইভটা করে আপু, 10:30টায় লাইভটা করে আপু। আমাকে একদিন দেখবেন বাসা চ্যুত করে দিয়েছে। ওকে, যাই হোক, আল্লাহ হাফিজ এভরিওয়ান, ইনশাআল্লাহ দেখা হচ্ছে নেক্সট লাইভ সেশনে। টিল then সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। Tata everyone.